আগেকার দিনে আমাদের দেশে প্রত্যেকটা বাড়িতে একটা বোতল থাকতো, বোতলের মুখে একটা রশি দিয়ে খুব সুন্দর করে বাঁধা থাকতো। এই রশিটা বাঁধা অবস্থায় বোতলটা এভাবে ধরে বাজারে যাওয়া হতো, বাজার থেকে সরিষার তেল কিনে আনা হতো। এবং আগেকার দিনে প্রত্যেকটা পরিবারেই এবং প্রত্যেকটা গ্রামের মানুষ, শহরের মানুষ সরিষার তেল ব্যবহার করত। সরিষার তেল উৎপাদনকারী একটা সম্প্রদায় ছিল যাদেরকে কুলু বলা হতো। তারা একটা কাঠের ঘানির মধ্যে গরু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেই তেল উৎপাদন করত, সেখান থেকে তারা তেলটা বাজারজাত করত। আস্তে আস্তে মানুষের চাহিদার সাথে সাথে, মানুষের আধুনিকতার ছোঁয়া লাগার সাথে সাথে সেই সরিষার তেল এখন একদম আর মানুষ কিনেই না, বাজারেও তেমন সরিষার তেল পাওয়া যায় না, সরিষার চাষও অনেকটা কমে গেছে। আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন আমি তেল নিয়ে কথা বলতে এসেছি। তেলের ব্যবহার কোথায় নেই? হরপ্রসাদ শাস্ত্রীর তৈল প্রবন্ধটা অবশ্যই আপনারা পড়েছেন। সেখানে সংস্কৃত ভাষায় তেলকে স্নেহ বলা হয়। যদি এভাবে বলা হয় যে আমি আপনাকে স্নেহ করি, আপনি আমাকে স্নেহ করেন, তাহলে বলতে গেলে এরকমটা হয় যে আপনি কিছু আমাকে তেল দেন, আমিও কিছু আপনাকে তেল দিই। তেলের ব্যবহার পৃথিবীর সর্বত্রই আছে। তেল কিভাবে ব্যবহার করবেন সেটার উপর নির্ভর করে আপনার সাফল্য, আপনার কৃতিত্ব। তো তেলের ব্যবহার সম্পর্কে হরপ্রসাদ শাস্ত্রী চমৎকার কথা বলে গেছেন, নিশ্চয়ই আপনারা তৈল প্রবন্ধটি পড়েছেন। প্রাবন্ধিক তৈলের যে শক্তি তা তিনি বিভিন্নভাবে পর্যবেক্ষণ করেছেন এবং সেই পর্যবেক্ষণজাত অভিজ্ঞতাকে এখানে তুলে এনেছেন। প্রাবন্ধিক দেখিয়েছেন তৈলের শক্তিমত্তার প্রকাশ, যেখানে সবকিছু ব্যর্থ সেখানে তৈল কিভাবে কাজ করে এবং কিভাবে সফল হয়। প্রাবন্ধিকের ভাষায় বাস্তবিক তৈল শক্তিমান, যাহা বলের অসাধ্য, বিদ্যার অসাধ্য, যাহা ধনের অসাধ্য, যাহা কৌশলের অসাধ্য, যাহা কেবল একমাত্র তৈল দ্বারা সিদ্ধ হতে পারে। হরপ্রসাদ শাস্ত্রী তৈলের মহিমা বর্ণনা করতে গিয়ে আবেগে বশবর্তী হলেও কখনো বাস্তব থেকে সরে যাননি। তিনি তাই তৈলের আরও গুণ বর্ণনা করতে গিয়ে তৈলের মহিমা অপরূপ, তৈল না হলে জগতের কোনো কার্য সিদ্ধ হয় না, তৈল না হলে কল চলে না, প্রদীপ জ্বলে না, ব্যঞ্জন সুস্বাদু হয় না, চেহারা খুলে না, হাজার গুণ আছে তেলের। যাই হোক, আমি আজকে যদিও হরপ্রসাদ শাস্ত্রীর ওই তৈল প্রবন্ধ নিয়ে বলতে আসিনি, প্রসঙ্গক্রমে এটা চলে আসলো। আসলে পাম গাছ থেকে তেল উৎপাদন করা হয়, যে তেল পাম তেল নামে পরিচিত। সেই পাম তেলটা বিভিন্নভাবে বিভিন্ন খাদ্যদ্রব্যে কোথায় ব্যবহার হয় না পাম তেল? পাম তেল সাধারণত পাম গাছের ফল থেকে, পাম গাছের যে বীজটা হয় সেটা মেসোকার্প থেকে সেটাকে তৈরি করা হয়। সেটাকে প্রথমে একটা বড় পাত্রে নিয়ে সেটার উপরের অংশটা ফেলে দিয়ে সেটাকে একটা বড় পাতিলে জাল দেওয়া হয়, পানি সহযোগে জাল দিতে দিতে গরম করতে করতে এটার থেকে পানিটা শুকিয়ে গেলে তারপরে আস্তে আস্তে তেলটা নিচে থাকে এবং সেইটাকে রিফাইন করে আমরা ব্যবহার করি। বিভিন্ন ফ্যাক্টরিতে সেটাকে রিফাইন করার মাধ্যমে বাজারজাত করা হয়। পাম তেল আমরা বাজার থেকে কিনে খাই। পাম তেল বিস্কুট কিনতে যাবেন, বিস্কুটের মধ্যে পাম তেল থাকে। এছাড়া আপনি প্রসাধন সামগ্রী কিনতে যান, যেমন লিপস্টিক কিনতে যান, সেই লিপস্টিকের মধ্যে পাম তেল থাকবে। বেকারির যে কোনো প্রোডাক্ট, পাউরুটিতে পাম তেল থাকবে। আইসক্রিমের মধ্যে পাম তেলের ব্যবহার আছে। এছাড়া রন্ধন কার্যে তো পাম তেলের ব্যবহার আছেই। তো পাম তেলের একটা ইতিহাস আছে, আপনাদেরকে সেই ইতিহাসটা একটু বলতে চাই। পাম তেল ব্যবহারের ইতিহাস জানার জন্য ফিরে যেতে হবে ৫,০০০ বছর পিছনে, পশ্চিম আফ্রিকায়। প্রত্নতাত্ত্বিকরা মিশরের অ্যাবাডোজে ৩,০০০ খ্রিস্টপূর্বাব্দের পুরনো একটি সমাধিতে একটি পদার্থ আবিষ্কার করেছিলেন এবং উপসংহারে তারা পৌঁছেছিলেন যে মূলত এটি ছিল পাম তেল। তো বুঝতে পারছেন আপনারা যে আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগেও মানুষ পাম তেল ব্যবহার করত। পাম তেল একটি পুষ্টি সমৃদ্ধ তেল, যেটা মানুষের শরীরের জন্য যেমন উপকারী, আবার তেমনি অপকারীও বটে। পাম তেলের পরিমাণ বেশি হলে হার্টের সমস্যা হতে পারে, বিভিন্ন রকমের শারীরিক সমস্যা হতে পারে। পাম তেল সাধারণত তৈরি করা হয় পাম গাছের ফল থেকে, গোছার মতো বের হয় এবং যেখানে আপনার নারিকেলের গাছের মতো অনেকটা মনে হয়, বললে ভুল হবে, এটাকে আসলে দেখলে মনে হয় এটা খেজুর গাছের মতো। খেজুরের যে পুষ্পমঞ্জুরি, অনেকটা এরকম পুষ্পমঞ্জুরি থাকে। আসলে এটার বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে Elaeis guineensis, যা গাছ থেকে আমরা পাম তেল পাই। পাম তেলের ব্যবহার সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করেছি, পাম তেলের উৎপাদন সম্পর্কে বলেছি, পাম তেলের বাজারজাত এবং পাম তেলের যে বাজার মূল্য সেটাও বলেছি। প্রচুর বাজার মূল্য আছে, প্রচুর চাহিদা আছে। পাম তেল সাধারণত আমাদের দেশে পাওয়া যায়। পৃথিবীর মালয়েশিয়াতে শত শত লক্ষ লক্ষ পাম বাগান আছে, যেখান থেকে পাম তেল প্রচুর উৎপাদন হয়। সারা পৃথিবীতে সেই পাম তেলটাকে ওরা রপ্তানি করে। তো বলতে হবে যে মালয়েশিয়ার অর্থনীতিটা অনেকটা পাম তেলের উপর নির্ভরশীল। মালয়েশিয়ার সরকার পাম গাছের ফল তাদের যে মুদ্রা, সেই মুদ্রার মধ্যে ছাপিয়ে দিয়েছে, অর্থাৎ স্মারক মুদ্রা ছাপিয়েছে তারা পাম গাছের ছবি দিয়ে, পাম গাছের ফল দিয়ে। যাই হোক, পাম গাছ নিয়ে কথা বললাম, তেলের ব্যবহার নিয়ে কথা বললাম। হরপ্রসাদ শাস্ত্রী তেলের ব্যবহারটা কোথায় নেই সেটা উনি যথার্থই এখানে ব্যবহার করেছেন, তেলের ব্যবহার কিভাবে করতে হয়। তো আপনারা যদি তেলের ব্যবহার করতে চান, আমি যে অর্থে বলছি তেলের ব্যবহার করতে চান, তাহলে তেলের ব্যবহারটা নিজ গুণে করে নেবেন। কোথায় কিভাবে করতে হয়, কোন জায়গায় কখন কতটুকু কিভাবে তেল দিতে হয় সেটা আপনারা বুঝে শুনে করে নেবেন। তো আশা করি ভিডিওটি সকলের জন্য উপভোগ্য ছিল। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।